আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। আজ ঈদুল ফিতরের তৃতীয় দিন, সরকারি ছুটি। আজও পরিবার পরিজন নিয়ে অনেকে বের হয়েছেন ঘুরতে। কেউ যাচ্ছেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বাড়ি, কেউ বা যাচ্ছেন বিভিন্ন বিনোদন কেন্দ্রে। ঈদুল ফিতরের তৃতীয় দিনে গতকাল রংপুর সহ এ অঞ্চলের বিভিন্ন বিনোদন কেন্দ্র সহ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। পরিবার পরিজন নিয়ে তারা ভাসছেন ছুটির আমেজে। গতকাল রংপুরের বিভিন্ন বিনোদন কেন্দ্রে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। নগরীর বিনোদন উদ্যান, চিড়িয়াখানা ঘুরে দেখা যায় পিতামাতারা শিশুদের নিয়ে এসেছেন সেখানে। শিশুদের কলকাকলিতে ভরে উঠেছে চিড়িয়াখানা চত্বর। এছাড়া নগরীর তাজহাট জমিদার বাড়ি ও জাদুঘর, প্রয়াস সেনা বিনোদন পার্ক, চিকলি পার্ক, কালেক্টরেট সুরভি উদ্যান, টাউন হল চত্বর সহ সব স্থানেই বিনোদন পিয়াসী মানুষের ঢল নামে। একই চিত্র দেখা যায় ভিন্ন জগৎ, আনন্দনগর, মহিপুর ঘাট, অবসর, মায়াভুবন, তিস্তা সড়ক সেতু পয়েন্টেও। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্থলবন্দর, দহগ্রাম আঙ্গরপোতা, হাতীবান্ধা উপজেলার তিস্তা সেচ প্রকল্প, শালবন, কালীগঞ্জের জমিদার বাড়ি, লালমনিরহাটের বিমান বাহিনী এলাকা ও তিস্তার রেল সেতু এলাকায় ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। কুড়িগ্রামেও আজ উৎসবের আমেজে কাটছে ঈদ উল ফিতরের তৃতীয় দিন। জেলার রৌমারী উপজেলায় আজও লোকজন শান্তি আর আনন্দের খোঁজে ভিড় করছেন ব্রহ্মপুত্র নদের তীর, স্থলবন্দর, বাংলাদেশ ভারত সীমান্ত এলাকা, বড়াইবাড়ি স্মৃতিস্তম্ভ সহ মিনি রিসোর্টগুলোতে। নানা বয়সের মানুষ দলে দলে, কেউ বা পরিবার পরিজন নিয়ে ছুটছেন এসব স্থানে। ব্রহ্মপুত্র নদের তীর ও চরে সামিয়ানা খাটিয়ে নানা রকম স্টল বানিয়ে চলছে হরেক বেচাকেনা, যেন মেলার আয়োজন দিনভর। জয়পুরহাটে গতকালের মতো আজ ঈদের তৃতীয় দিনেও ঈদ উৎসব পুরোপুরি উপভোগ করতে বাড়তি আনন্দ হিসেবে প্রিয়জন সহ বিভিন্ন স্থানে ভ্রমণ করছেন নানা বয়সী মানুষ। সকাল থেকে জেলার প্রতিটি উপজেলার বিনোদন কেন্দ্র ও দর্শনীয় স্থানগুলোতে ভ্রমণ পিপাসু ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। ভ্রমণ পিপাসু দর্শকদের ব্যাপক উপস্থিতির কারণে নান্দাইল দিঘি ও বিলের ঘাট এলাকায় বিভিন্ন খাবারের দোকান সহ বিভিন্ন পণ্যের পসরা নিয়ে বসেছে গ্রামীণ মেলা। এমনকি সেখানে শিশুদের বিনোদনের জন্য নাগরদোলা সহ করা হয়েছে নানা রাইডারের ব্যবস্থা।
কুড়িগ্রামের রাজারহাট নাজিম খাঁ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী কল্যাণ ট্রাস্টের উদ্যোগে মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়েছে। গতকাল ট্রাস্টের সভাপতি ও বাংলাদেশ সড়ক ও জনপথ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ এরশাদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি শফিকুল ইসলাম বেবু ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক সুফি মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারকারী মেধাবী শিক্ষার্থীদের এবং উচ্চ মাধ্যমিক শ্রেণীর মেধাবী দুইজন শিক্ষার্থীকে মেধাবৃত্তি হিসেবে নগদ অর্থ প্রদান করা হয়। এছাড়াও বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত দশজন শিক্ষার্থী ও ভর্তি ইচ্ছুক একজন শিক্ষার্থীকে নগদ অর্থ প্রদান করা হয়। একই সাথে প্রতিষ্ঠানের উপস্থিতি একশো ছিয়াত্তর জন শিক্ষার্থীকে উপহার বক্স প্রদান করা হয়। এতে শিক্ষার্থীদের পক্ষে দশম শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়া আক্তার মিম ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী রাহিনুল ইসলাম তাদের অনুভূতি ব্যক্ত করেন। কুড়িগ্রামের কাঁঠালবাড়ি খোলার পাড়ে ব্যতিক্রমী অনুষ্ঠান আয়োজনের মধ্যে দিয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে স্থানীয় সামাজিক সংগঠন রূপসা এ কর্মসূচির আয়োজন করে। এতে তালুক কালোয়া ও আধগ্রাম নামক এলাকার চার প্রসূতি ও তাদের স্বামীকে ঈদ উপহার, ছয় প্রবীণ ও কর্মক্ষম ব্যক্তিকে পুষ্টিকর খাদ্য, কর্মজীবনে সাফল্য লাভ করা পাঁচ চাকুরিজীবী ব্যবসায়ী ও চিকিৎসক এবং বিশ্ববিদ্যালয়ের ছয় মেধাবী শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের দক্ষিণ পলুপাড়া গ্রামে ভয়াবহ আগুনে কৃষক আব্দুস সোবহানের বাড়ির তিনটি ঘর পুড়ে গেছে। এ সময় গোয়াল ঘরে থাকা দুটি গরু মৃত্যু হয়েছে। গোয়াল ঘরে থাকা কয়েল থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। খেলার খবর ক্রিকেট। ঈদের দীর্ঘ ছুটিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ক্রিকেট ফেস্টিভ্যালের আয়োজন করেছে। এজন্য ঈদের আনন্দ আরেক ধাপ বাড়িয়ে দিয়েছে। গতকাল উৎসবমুখর পরিবেশে শুরু হয়েছে তিন দিনব্যাপী রংপুর উচ্চ বিদ্যালয় Eid cricket festival season two. Rangpur স্টেডিয়ামে মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুন নবী ডন এর উদ্বোধন করেন। ঈদ উৎসবকে ঘিরে রংপুর জেলা school, police lines school and college, Lions school and college, Afanullah উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে ক্রিকেট ফেস্টিভ্যালে মেতে উঠেছে। এদিকে আজ থেকে রংপুর কারমাইকেল কলেজ মাঠে শাপলা চত্বর প্রিমিয়ার ক্রিকেট লিগ শুরু হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।